আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকাল দিবেন, ইন্তেকালের সময় গনে আসছে। আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে, কিন্তু তখনও বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয় নাই। বাইতুল মুকাদ্দাসের কেবল কাজ শুরু করছে। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তিনি শুধু মানুষের বাদশা ছিল না, তিনি জিনদের বাদশা ছিল, তিনি সমস্ত প্রাণীকুলের বাদশা ছিল। সবার ভাষা বুঝতেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। জিনদের মাধ্যমে কাজ করাইতেছেন বাইতুল মুকাদ্দাসের। মালাকুল মউত এসে বলতেছেন, সুলাইমান আপনাকে যেতে হবে, আপনার মৃত্যুর সময় হয়ে গেছে, আপনার জানটা নেওয়ার জন্য আসছে। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ এমন সময় আপনি আমাকে পাঠাইলেন নেওয়ার জন্য, আমি বাইতুল মুকাদ্দাসটা কেবল কাজ শুরু করছি, তো বহুত সময় লাগবে, আর জিনরা তো আমার কথা ছাড়া কাউকে মানে না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও সুলাইমান, তোমাকে আমি ইন্তেকাল দিব ঠিকই, কিন্তু জিনদেরকে আমি বুঝতে দিব না। যতক্ষণ পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ না হবে, তোমাকে আমি, তুমি যেভাবে আজকের দাঁড়ানো অবস্থায় লাঠি বর দিয়ে আসো, এভাবেই বাইতুল মুকাদ্দাস নির্মাণ না হওয়া পর্যন্ত তোমাকে আমি দাঁড় করায় রাখবো। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, দাঁড়িয়ে আছেন, জিনরা কাজ করতেছে। কেতাবে আসছে একশো বছর হয়ে গেছে, নবী সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, আল্লাহ লাঠির মধ্যে উই পোকা লাগায় দিলেন। একশো বছরের সময় দিয়া দিলেন, লাঠির নিচ থেকে উপর পর্যন্ত একশো বছর বসে এটা খাবা। যেদিন বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে যাবে, লাঠিটাও ঝরে পড়ে যাবে, সুলাইমান আলাইহিস সালামও মাটিতে পড়ে যাবে। বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ। জিনেরা এবার বলতেছেন, নবী সুলাইমান কাজ তো শেষ হয়ে গেছে, এখন নতুন কি কাজ করব? বলতে বাকি সুলাইমান আলাইহিস সালাম আর জমিনে পড়তে দেরি নাই। সুলাইমান আলাইহিস সালামের জিনদের মধ্যে কিছু জিন ডাক্তার ছিল সুলাইমান আলাইহিস সালামের দেখাশোনার জন্য। তারা পরীক্ষা করে দেখতেছেন এই উই পোকাটা কতদিন আগে ধরছে লাঠিতে। পরীক্ষা করে তারা বেশ বের করছেন, কমপক্ষে শত বছর আগে এই লাঠির মধ্যে উই পোকা ধরেছে। সুবহানাল্লাহ। তার মানে সুলাইমান আলাইহিস সালাম আমরা যার নির্দেশে এতদিন কাজ করেছি, মনে করছি তিনি তো চাই আছেন, তাকায় আছেন, তিনি তাকায় তাকায় দেখতেছেন, অথচ সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছে।